আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো Momotaz Vlog থেকে সবাইকে স্বাগতম জানাই। তো আমরা সবাই মিলে মিরপুর মাজারে আসলাম মাজারটা দেখার জন্য, জিয়ারত করার জন্য। তো এখানে আসলে অনেক সুন্দর পরিবেশ। তো আসলেই অনেক কিছুই ঘুরে ঘুরে দেখতেছি এবং আপনাদেরকেও দেখাইতেছি। এই তো জান্নাতি পাগলি। তো আসলেই অনেক বড় একটা বট গাছ, এখানে আমরা সবাই বসে আছি বা আরও অনেকেই বসে আছে। তো মিরপুর মাজারে আসলেই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। অনেক লোকজন আসছে। তো এটা হলো পাগলের মাজার। তো আসলেই কিছুদিন আগে একটা গান তৈরি করা হয়েছিল, হাজার হাজার পাগল দিয়ে বাবাই মিলাইছে মেলা। ঠিক আছে, কথাটা আসলেই সত্য, বাস্তব। তো সেই সবাই পাগল বাবার দরবারে আসছে, অনেকেই এসে মনোরম পরিবেশে বসে আছে গাছের ছায়ায়। তো যে যার মতো ইচ্ছে মতো ঘুরতেছে, চলতেছে। তো এই তো মাজারটা আমি আপনাদেরকে দেখাইতেছি, ভিতরটাও অনেক সুন্দর মনোরম পরিবেশ।
একটা পাখি একটা বাচ্চা।
তো অনেক লোকজন এখানে আসছে বন্ধুরা। তো মাজারটা আসলে অনেক সুন্দর, অনেক অনেক দর্শনার্থী এখানে জিয়ারত করতে আসছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবেন আশা করি। তো এখানেও অনেক প্রচুর গরম। তো অবশেষে এখানে অনেকেই মানত করে, হাঁস মুরগি দেয় এখানে এই মাজারে। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো জান্নাতি বুড়ির সামনে আসছে। তো অবশেষে টাকার একটা ডেকচার কাছে চলে আসলাম সবাই মিলে। তো এখানে অনেকেই যাদের অনেক মনের আশা থাকে তারা এই ডেকচার মধ্যে টাকা দেয়। দেখুন টাকা, শুধু টাকা আর টাকা, কি বলবো আসলে বলার মতো কোনো ভাষা নাই। এগুলো সমস্ত টাকা, সবগুলাই।
500 টাকা, 1000 টাকা, 100, 200, 50 টাকা, যে যা ভালো লাগে মনে চায় সবাই এই ডেক্সার মধ্যে সব টাকাগুলা দেয় এবং ডেক্সাগুলো তালা লাগায় রাখছে এখানে, ঠিক আছে? অনেক টাকা এখানে। তারপর অনেকেই আগরবাতি, মোমবাতি ধরাইয়া দিচ্ছে মাজারে, যাদের মনের আশা পূরণ হয় বা যারা মানত করে। তো সব মিলিয়েই বলবো, আসলে অনেকেই এই মাজার অনেকেই পছন্দ করে না, তবে আসলেই এই জায়গাগুলো আসলে অনেকটা ভালো লাগে মনটা। তো আশা করি সবাই আপনারা আসবেন এখানে ঘুরতে, জিয়ারত করার জন্য। পাশাপাশি এখানে মসজিদ আছে নামাজ পড়ার জন্য। তো একদিনের জন্য হলেও সবাই ঘুরে যাবেন এখান থেকে। তো এখানে একটা বৃদ্ধা অনেক অসুস্থ, সিরিয়াস অবস্থা। তো এখানে আমরা তাকে কিছু চা, পানি, রুটি দিয়ে আমরা খাওয়ানোর চেষ্টা করতেছি। আমরা অনেকেই গেছিলাম সবাই, তো উনি একেবারে অচল। তো আসলেই মানে অনেক কষ্ট লাগলো ওনাকে দেখে। তো সবাই তাকে একটু হেল্প করলাম, কিছু খাওয়ানোর চেষ্টা করলাম। তো একটু একটু করে উনি খাইতেছে। আসলে মানুষ অসহায় থাকলে কতটা অসহায় থাকে সেটা আসলে না দেখলে বোঝা যায় না। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।